ইউটিউবে যদি তুমি সফল হতে চাও তাহলে এই পাঁচটা পয়েন্ট তোমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে মেনে তারপর ইউটিউবে কাজ করতে হবে। তোমরা এমন অনেকেই রয়েছো যারা ভাবছো ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করব এবং সেখান থেকে আমরা অনেক বেশি টাকা ইনকাম করব, এবং এমন অনেকেও রয়েছো যারা ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করেছো কিন্তু আমার মতো এই পাঁচটা ভুল তোমরাও হয়তো করেছো। যদি তোমরা এই পাঁচটা ভুল তোমাদের চ্যানেলে প্রথম থেকেই না করে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে খুবই তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তো এই পাঁচটা ভুল কি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো বন্ধুরা, তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। দেখো বন্ধুরা, ইউটিউবে যখন আমরা একটা চ্যানেল ক্রিয়েট করি সেই চ্যানেল সম্বন্ধে আমাদের কিন্তু কোনো আইডিয়াই থাকে না এবং ইউটিউবের যে মনিটাইজেশন রুলস রয়েছে, কিভাবে ইউটিউবে কাজ করতে হবে, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, ভিডিও এসইও কিভাবে করতে হবে, এইসব নিয়ে কিন্তু আমাদের কোনো জ্ঞানই থাকে না বা আমরা কিছুই জানি না। তো তোমরাও যদি ইউটিউব একদম নতুন হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন পাঁচটা পয়েন্ট বলবো, যদি তোমরা এই পাঁচটা পয়েন্টকে অ্যাভয়েড করে তোমাদের চ্যানেলে কাজ করতে পারো এবং কিছু কিছু পয়েন্ট যদি তোমরা সঠিকভাবে তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করতে পারো, আশা করি তোমাদের চ্যানেলটাকে খুবই তাড়াতাড়ি গ্রো করতে পারবে। সো বন্ধুরা, এর মধ্যে থেকে প্রথম পয়েন্ট হলো সঠিকভাবে একটা ইউটিউব চ্যানেল আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তোমরা এমন অনেকেই রয়েছো যারা চ্যানেলটাকে ক্রিয়েটই করতে পারো না। তোমরা জাস্ট কি করো, একটা ইমেল আইডি ক্রিয়েট করো এবং তোমরা ইউটিউবে এসে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে তোমার চ্যানেলের একটা নাম দিয়ে ব্যাস ভিডিও আপলোড করা শুরু করে দাও। এইভাবে যদি একটা চ্যানেল ক্রিয়েট করো তাহলে কিন্তু কখনোই সারা জীবনেও তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে না। একটা ইউটিউব চ্যানেল সঠিকভাবে সঠিক প্রসেস অনুযায়ী ক্রিয়েট করতে হবে, এটা কিন্তু তোমাদেরকে সবার আগে মাথায় রাখতে হবে। তুমি যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে সেই চ্যানেলের যে নামটা রয়েছে সেটাকে তোমাকে একটা ইউনিক নাম রাখতে হবে। তোমরা এমন অনেকেই রয়েছো যে কোনো একটা যা মনে আসলো হিজিবিজি একটা নাম দিয়ে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিলে, এটা কিন্তু তোমরা করবে না। যখন একটা চ্যানেল ক্রিয়েট করবে সেই চ্যানেলের জন্য একটা ইউনিক নাম তোমাদেরকে সবার আগে বেছে রাখতে হবে। যখন চ্যানেলটাকে ক্রিয়েট করছো সেই নামটাকেই কিন্তু তোমার চ্যানেলে দিতে হবে এবং তার সাথে একটা ব্যানার এবং একটা লোগো কিন্তু তোমাদেরকে বানিয়ে রাখতে হবে। তাহলে তোমার চ্যানেলটাকে কিন্তু একটা প্রফেশনাল লুক দেবে। এবং এর সাথে তোমার চ্যানেলের ডেসক্রিপশান রাখতে হবে, তোমার চ্যানেলের যে কিওয়ার্ড সেগুলোকে সঠিকভাবে দিতে হবে, চ্যানেলের যত সেটিংস রয়েছে সেগুলোকে সঠিকভাবে ক্রিয়েট করে তারপর তোমার চ্যানেলটাকে সেট আপ করতে হবে। এমন অনেকেই তোমরা রয়েছো যখন আমি কোনো চ্যানেল চেক করি বা যখন লাইভে আসি দেখতে পাই যে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার যারা নতুন ইউটিউবে কাজ করছে তারা কিন্তু তাদের চ্যানেলটাকে সঠিকভাবে এসইও না করে, চ্যানেলের কিওয়ার্ড না দিয়ে, চ্যানেলের ডেসক্রিপশান না দিয়ে তারা ভিডিও আপলোড করছে। এমন তো অনেকেই রয়েছে যারা এক হাজার দু হাজার ভিডিও আপলোড করে ফেলেছে কিন্তু তাদের চ্যানেলের সেটিংসগুলো, তাদের চ্যানেলের কিওয়ার্ড সেকশান, ডেসক্রিপশান এবং ব্যানার, লোগো কিছু না দিয়ে তারা ভিডিও আপলোড করতে থাকে। তো এই কাজগুলো থেকে তোমাদেরকে কিন্তু অনেকটাই দূরে থাকতে হবে। একটা ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করবে সেই চ্যানেলটাকে সঠিকভাবে এসইও করে তারপর তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা তোমাদেরকে মেনে ইউটিউবে কাজ করতে হবে সেটা হচ্ছে চ্যানেল সেটিংস চেঞ্জ করা যাবে না।
তোমরা এমন অনেকেই রয়েছো খুবই তাড়াহুড়োর মাধ্যমে একটা চ্যানেল ক্রিয়েট করছো, মানে তোমরা হঠাৎ করে মাথায় আসলো যে না আমি ইউটিউবে কাজ করব, ফটাফট ইউটিউবে গেলে একটা চ্যানেল ক্রিয়েট করলে এবং সেখানে যা যা সেটিংস আছে তোমরা একটা চ্যানেল ক্রিয়েট করে নিলে, কিন্তু পরবর্তীতে তোমরা দেখতে পারছো যে তোমার যেই কন্টেন্ট রয়েছে, কন্টেন্টের যে ক্যাটাগরি রয়েছে, তোমার চ্যানেলের সেটিংসে গিয়ে তোমরা অন্য ক্যাটাগরি চুজ করে রেখেছো। তাহলে কি হবে, ইউটিউব তোমাদের ভিডিওগুলোকে ভুল মানুষের কাছে ইমপ্রেশন পাঠাবে, যেটা কিন্তু আমার চ্যানেলের ক্ষেত্রেও হয়েছিল। আমি যখন এর আগে একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, সেই চ্যানেলে আমি প্রথমে রেখেছিলাম পিপল অ্যান্ড ব্লগ, তারপরে রেখেছিলাম অ্যানিমেলস, তারপরে রেখেছি টেক। তো আমি এই যে চেঞ্জ করেছি, এই চেঞ্জের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ভীষণ বড় প্রভাব পড়ে, আমাদের চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যায়, যেই কারণে আমি এর আগের একটা চ্যানেল ছেড়ে দিয়েছি, তারপর আবার এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছি। তো তোমরাও যখন একটা চ্যানেল ক্রিয়েট করবে, সেই চ্যানেলে যত সেটিংস রয়েছে, ডেসক্রিপশান, চ্যানেলের কিওয়ার্ড, সব কিছুকে সঠিকভাবে দিয়ে তারপর একটা চ্যানেল ক্রিয়েট করবে। তিন নাম্বার যে পয়েন্ট তোমাদেরকে মেনে তারপর ইউটিউবে কাজ করা শুরু করতে হবে, সেটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশন পলিসি। দেখো বন্ধুরা, তোমরা এমন অনেকই কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা ইউটিউব মনিটাইজেশন পলিসি সম্বন্ধে কোনো ধারণাই নেই, কোনো জ্ঞানই নেই, কিছুই জানো না, কিন্তু তোমরা ইউটিউবে কাজ করা শুরু করে দিয়েছো। এমন তো অনেকেই রয়েছে যারা এর ওর চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করছে এবং তার নিজের চ্যানেলে এসে আপলোড করে দিচ্ছে। তো এই ধরনের কাজ কিন্তু তোমরা করবে না। তোমরা এমন অনেকেই রয়েছো যারা সংস রিলেটেড ভিডিও আপলোড করো, এই ধরনের চ্যানেলেও কিন্তু ইউটিউব কখনোই মনিটাইজেশন দেয় না। তাই ইউটিউবে কাজ করবার আগে ইউটিউব মনিটাইজেশন পলিসিটাকে সবার আগে তোমাদের জেনে রাখতে হবে, বা যদি না জেনে থাকো তাহলে ইউটিউবে এমন অনেক ভিডিও পেয়ে যাবে বা আমার চ্যানেলেও ভিডিও পেয়ে যাবে, তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমার চ্যানেলে তুমি কোন ধরনের ভিডিও আপলোড করবে, কিভাবে ইউটিউবে কাজ করতে হবে, কোন ধরনের কন্টেন্ট আপলোড করা যাবে না, এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। চার নাম্বার যে পয়েন্ট, যেটা আমার মতো তোমরাও অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভুলভাবে কাজ করে যাচ্ছ, রেগুলারিটি মেনটেন আমরা কিন্তু কেউই করতে পারছি না, যার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা গ্রো হচ্ছে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটাকেও ফলো করো, দেখতে পাবে আমি তিন চার মাস টানা কাজ করিনি, তারপরে কিছুদিন কাজ করার পর পনেরো দিন টানা কাজ করিনি, এরপরে মাঝে মাঝে কিন্তু আমি গ্যাপ দিয়ে দিয়েছি। এই কাজগুলো কিন্তু করা যাবে না। যখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, সেই চ্যানেলে রেগুলারিটি কিন্তু মেনটেন করতে হবে, কারণ যখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, সেই চ্যানেলে আমরা জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করছি। তো এই জিরো সাবস্ক্রাইবার থাকাকালীন কিন্তু আমাদের চ্যানেলে ইমপ্রেশন ইউটিউব খুবই কম পাঠাবে। সেই সময় আমরা যদি গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করে থাকি, তাহলে ইউটিউব কি করবে, আমাদের ইমপ্রেশন পাঠানো আরও কমিয়ে দেবে। যার জন্য একটা ইউটিউব চ্যানেল যখন তুমি ক্রিয়েট করবে, এটা মাথায় রাখবে যে আমাদেরকে রেগুলার একটা হলেও ভিডিও আপলোড করতে হবে, যদি তুমি লং ভিডিও আপলোড করে থাকো। আর যদি তুমি শর্ট ভিডিও আপলোড করে থাকো, তাহলে দিনে অন্তত দুটো থেকে তিনটে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবে, তাহলে দেখতে পাবে তোমার চ্যানেলটা খুবই তাড়াতাড়ি গ্রো হচ্ছে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা আজকের এই ভিডিওটা বলবো, যদি তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত কেউ এসে থাকো বা কেউ যদি এই পাঁচ নাম্বার পয়েন্ট পর্যন্ত দেখে থাকো, তাহলে তোমাদের চ্যানেলটাকে খুবই তাড়াতাড়ি তোমরা গ্রো করতে পারবে। ইউটিউবে তুমি যদি মনে করো যে আমি একটা চ্যানেল ক্রিয়েট করবো এবং একজন কন্টেন্ট ক্রিয়েটার হবো এবং একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হবো, তাহলে সবার আগে তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। তোমরা যদি মনে করো আজকে ইউটিউবে আসবো এবং ইউটিউবে ভিডিও আপলোড করলেই আমার চ্যানেলে হাজার হাজার লাখ লাখ ভিউজ আসবে, এমনটা কোনো দিনই কিন্তু হবে না। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, যত সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তারা কিন্তু তাদের জীবনেও এই ধরনের দিনগুলো কাটিয়ে এসছে, তবেই কিন্তু তারা আজকে সাকসেস হতে পেরেছে। কারণ প্রথম যখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, সেই চ্যানেলে কিন্তু খুব একটা বেশি ভিউজ আসবে না, সেখানে কিন্তু খুবই অল্প মাত্রায় ভিউজ আসবে। তার মধ্যেও কিন্তু তোমাদেরকে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে যদি দেখো আমার এই ভিডিওটায় দুটো ভিউজ এসছে, তাহলে আমি কেন এত খাটবো, ওই ভিডিওটায় পাঁচটা এসছে, তাহলে এত খেটে কী লাভ? এইভাবে করলে কিন্তু তুমি ইউটিউবে কখনোই সফলতা পাবে না। তো যদি তুমি ইউটিউবে সফলতা পেতে চাও এবং যদি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও, তাহলে প্রতিদিন বা রেগুলারিটি মেনটেন করে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা, যদি তুমি এই পাঁচটা পয়েন্ট ফলো করে ইউটিউবে কাজ করতে পারো এবং সবার আগে যদি তুমি ধৈর্য ধরতে পারো, তাহলে তোমার চ্যানেলটাকেও কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করতে পারবে এবং তুমিও ইউটিউব থেকে অনেক বেশি টাকা ইনকামও করতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।